রাহু যদি আপনার বার্থ চার্টে খারাপ হয়, দেখবেন সবসময় একটা ভ্রমের সৃষ্টি হয়। এমন কোনো প্রেমের জালে আমরা ফেসে যাই যেটা আদৌ ছলনা না প্রেম ঠিক বুঝে উঠতে পারি না। সবসময় মনে হবে আমি বোধহয় অসুস্থ, কিন্তু ডাক্তারবাবুরা কোনো অসুখ খুঁজে পাবে না। এটা অশুভ রাহুর কারণে হয়। একটা সাবকনশিয়াস মাইন্ড এর মধ্যে একটা কীরকম ভয়, ভীতি, আতঙ্ক, দুঃস্বপ্ন দেখা অশুভ রাহুর কারণে হয়। অশুভ রাহু কিন্তু অনেক নেগেটিভিটি আমাদের জীবনে নিয়ে আসে। আবার সেই রাহু যদি পজিটিভ হয় আপনার বার্থ চার্টে, দেখবেন সাডেন গেইন, রাতারাতি একটা অবস্থার উন্নতি, হঠাৎ কিছু পাইয়ে দেওয়া, যা একটা অপ্রত্যাশিত বলে আপনি মনে করতে পারেন। রাহুকে স্ট্রং করতে গেলে আপনার বাড়ির আবহাওয়া যেন গুমুট না হয়, বায়ু চলাচল যেন ভীষণ ভালো হয়, ভেন্টিলেশন সিস্টেম যেন খুব ভালো থাকে, বিশেষ করে ক্রস ভেন্টিলেশন যেন হয়, মানে বাড়ির উভয় সাইডে উইন্ডো রাখা প্রয়োজন, কারণ ক্রস ভেন্টিলেশনের জন্য সেটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আপনার বাথরুম ভালো রাখেন, আপনার অরাল হেলথের একটু খেয়াল দেবেন, এতে কিন্তু রাহু ভালো হয়। আর রাহু যাদের খারাপ তাদের দেখবেন দাঁতের সমস্যা, অরাল হেলথের নিয়ে অনেক রকম সমস্যার সৃষ্টি হয়। এটা কিন্তু প্রতিকার, রাহুর প্রতিকার, এতে কিন্তু আপনি অনেক পজিটিভিটি লাভ করবেন। Thank you very much.